ছাত্রলীগ নিষিদ্ধ করার দাবিতে কঠোর আন্দোলন শুরু হচ্ছে আগামীকাল থেকে। বাংলাদেশ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ করার দাবিতে আন্দোলনে যাচ্ছে শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। অন্তর্বর্তীকালীন সরকারকে সোমবার ১৪ অক্টোবর পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছিল। এ সময়ের মধ্যে যদি সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা না হয় তবে আগামী মঙ্গলবার ১৫ অক্টোবর চট্টগ্রাম থেকে কঠোর আন্দোলন শুরু করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। রোববার ১৩ অক্টোবর সকালে এ বিষয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ বলেন, কোটা আন্দোলন ছিল সাধারণ শিক্ষার্থীদের অধিকারের আন্দোলন, কিন্তু ছাত্রলীগ এই যৌক্তিক আন্দোলনকে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ না করে বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তারা আধুনিক ও দেশীয় অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের প্রতিহত করার চেষ্টা করেছে। তারা আমাদের বোনদেরকে রক্তাক্ত করেছে, ভাইদের গুলি করে শহীদ করেছে। এটি কোনো ছাত্র সংগঠন হতে পারে না। ছাত্রলীগ একটি সন্ত্রাসী সংগঠন। তিনি বলেন, ১৬ জুলাই চট্টগ্রামে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে রক্তপাতের সূত্রপাত ঘটায় ছাত্রলীগ। এরপর ৩৬ জুলাই পর্যন্ত প্রতিদিন শিক্ষার্থীদের ওপর নির্মম হামলা চালিয়ে চট্টগ্রাম, ফেনী ও কুমিল্লায় ২০ জনের বেশি শিক্ষার্থীদেরকে নিহত করা হয়। তাই এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার দাবিতে আমরা চট্টগ্রাম থেকেই আন্দোলন শুরুর ঘোষণা দিয়েছি। এটি শিক্ষার্থীদের প্রাণের দাবি। তিনি আরও বলেন, ছাত্রলীগ গত ১৬ বছর দখলদারিত্বের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে মিনি ক্যান্টনমেন্ট হিসেবে ব্যবহার করেছে। যারা দূর দূরান্ত থেকে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য আসত, তাদের হলে থাকতে বাধ্য হয়ে ছাত্রলীগের সন্ত্রাসের কাজের অংশ নিতে হতো। ছাত্রলীগের হলরুম থেকে গেস্টরুম কালচার তাদেরকে অমানুষ হিসাবে গড়ে তুলেছিল। তাদের হাতে আবরার ফাহাদের মতো মেধাবী শিক্ষার্থীদের প্রাণ গিয়েছে। ছাত্রলীগকে নিষিদ্ধ করার আলটিমেটাম দিয়ে তিনি বলেন, এই ছাত্রলীগ নামের সংগঠনটিকে আগামী সোমবারের মধ্যে যেন নিষিদ্ধ করা হয়। যদি তা না হয় মঙ্গলবার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম রাজপথে নামবে এবং আওয়ামী লীগের যত সংগঠন এবং তাদের দোসর রয়েছে তাদের নিষিদ্ধের দাবিতে আন্দোলন শুরু করবে।